Hello friends, good morning. আজ শুভ প্রজাতন্ত্র দিবস, দেখতেই পাচ্ছ আজ ভারতীয় পতাকা উজ্জ্বলিত হয়ে গেছে, তাই না? এই দিয়ে দেখো আমাদের রিশান কি করছে, খাবার নিয়ে ঘোরাফেরা করছে। রিশানের নতুন ড্রেস দেখতেই পাচ্ছ তোমরা, বাবার গেঞ্জি, কত বাবার গেঞ্জি পরতে খুব ভালোবাসে, ওই জন্য পরিয়ে দেওয়া হয়েছে।
বাবার গেঞ্জি।
কি রিশান, তাই তো? ওই দেখ কত কাজ করে, দেখতেই পাচ্ছ সকাল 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 কত কাজ করছে, মায়ের সাথে সাথে যাচ্ছে। কোথায় যাচ্ছিস বাবা? কোথায় চললি? ঠাম্মার কাছে? ও বাবা, এবার ঠাম্মার কাছে যাবে। দেখো ঠাম্মা, হ্যাঁ
ওরে ঠাম্মা,
ও ঠাম্মা, ঠাম্মা তাড়াতাড়ি রেডি হয় না তুমি।
ও ঠাম্মা,
ঠাম্মা, ঠাম্মা যাবে কোথায়? ঘুরতে যাবে? হ্যাঁ, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? দেখতেই পাচ্ছ রিশানের আজ ঘোরাঘুরি চলছে, প্রজাতন্ত্র দিবসে কুচকাওয়াজ চলছে। রিশান কুচকাওয়াজ করে দাও বাবা।
দেখাই তো যাচ্ছে।
রিশান, রিশান, হ্যাঁ দেখো রিশানকে আমি কুচকাওয়াজে দেখাচ্ছি। আয় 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 আয়, হ্যাঁ তাড়াতাড়ি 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 আয় আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দেখি, খেয়ে না, খেয়ে না, খেয়ে না, এখন খাবে নিশান? নিশান মাকে দিয়ে দিচ্ছে, এখন খাবে না এখন। হ্যাঁ দেখেছো কত ছেলেটা বোঝার, ও বাপ রে বাপ, দেখেছো কি হাতে কি ঝান খাচ্ছিস কেন? কোথায় চললি? কি খেলা চলছে তোর? এটা আবার কি খেলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি তুলছে ওকে একদম বিচ্ছিরি।
হ্যাঁ হুম,
হ্যাঁ টাটা। দুই যা যাচ্ছেন, বড় যা ছোট যা। আর এই যে ঠাম্মা ঘুরু গেল বাবা, দেখার স্টাইলটা দেখো না, স্টাইলটা দেখো।
আয় আয় এদিকে আয়। হ্যাঁ
চল আমার রান্না আছে, চল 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 চল।
চল চল, চাল জায়গা দেখা না, পড়ে যাবি, ধুপ করে ধুপ হয়ে যাবে। চল চাল বাবা চল, রং লেগে যাবে, রং করতে। হ্যাঁ রং লেগে যাবে।
ঠাকুমাকে ছাড়া ঘরে ঢুকবে না। ও ভাবছে ঠাম্মা কোথায় গেল, দরজা বন্ধ। ওই দেখো রিয়াকশন দেখো, ঠাম্মা গেল, ও গেল না তাই। চ বাবা ছাদে নিয়ে যাবে, চ।
কি রাগের কি আছে? ঠাম্মা তো ঘুরতে আছে, তুই ঘুরতে যাস না?
এই আমরা তো ঘরে আছি, আয়।
হ্যাঁ তুই ঘুরতে যাস না? হ্যাঁ
পার হচ্ছে দেখো, ওরে বাবা, ধরো ধরো, এই ধরো, এই ধরো। নিজেও বোঝে তাই না? যাও
হ্যাঁ পতাকাটা নে, চল। পতাকা সবসময় উপর থাকবে। হ্যাঁ হ্যাঁ, নামাবি না।
তুই নিচু হয়ে যা, পতাকা যেন নিচু না হয়।
হ্যাঁ হ্যাঁ, যখন পারবি না আমাকে দিয়ে দিবি, ঠিক আছে?
এই যে দুপুরের এখানে ভাত তো প্রায় রেডি, আর এখানে এই যে ডিম আলু সেদ্ধ করতে দিয়েছি, ডিমই করব। আর করবো আরও মানে ডিমটা বানাবো হচ্ছে ফুলকপি দিয়ে, কারণ মামুনি তো ডিম খায় না, তো মামুনির ফুলকপি হয়ে যাবে। এখানে রিশানের সবজি সব গোছানোই আছে, তো আমি টপাটপ করে কাজ কিছু আছে সব সেরে নিই। রেডি, মানে ঘরের কন্ডিশন তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই হলো আমার ঘরের কন্ডিশন, তো বুঝতে পারছো বিছানা দেখে, কারণ রিশান একটু আগে ঘুম থেকে উঠেছে, তাই এখন আগে বিছানাটা তুলে নেবো। চলো তারপর পরে আবার ফিরে আসছি। এই যে এসে বাবার সাথে বসে পড়েছে। কোথায় বসে পড়েছে?
এই
তুই কি করবি?
এই দাঁড়া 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 দাঁড়া, বন্ধ করে দেবো।
কি করছো তুমি?
হ্যাঁ আমার কাজ হয়ে গেছে, বন্ধ করে দিই। আয় তুই হাত দিস না। প্রজাতন্ত্র দিবসে আমি আর রিশান ছাদে কি করছি দেখো। কি রিশান কি করছি আমরা বলো? আমরা পতাকা নিয়ে শর্টস করছি, তাই তো বলো রিশান? ঠিক আছে। বাবা বাবা দুষ্টুমি করছে রিশান, দুষ্টুমি করছে। নিজের পায়ে কামড়ে দেখছি যে কেমন লাগে, তাই না? সবার পায়ে কামড়াই তো, নিজের পায়ে একটু কামড়ে দেখে নিল। তাই কামড়াস না, লাগবে রিশান, লাগবে রিশান, লাগবে বাবা। হুম হুম লাগবে না? না কামড়ায় না, নিজের পায়ে কামড়াচ্ছে, দেখছি তো, নিজের পায়ে কামড়ে কামড়ে দেখছে, আবার দেখছে লাগছে। না কামড়াতে নেই বাবা, লাগবে।
বিছানা কিন্তু আমার তোলা অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে, আর একজনের খাওয়া কমপ্লিট। পাত থালি, এই কি যেন বলে, খালি পাত। এই যে রান্না করেছিলাম আমরা ডিমের ঝোল ফুলকপি আলু দিয়ে, তোমাদের বলেছিলাম, রান্না কমপ্লিট। আর এই যে আমার ছেলে মন দিয়ে কোকোমেলন দেখছে, এখন ও যাবে স্নান করতে, আর ওর বাবা যাবে। বাবা ঠিক আছে, এত ভালো রান্না হয়েছে, ও বাবা, ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে। শোনা কি করছিস? আরিশান দেখো অবস্থা দেখো, মন দিয়ে। সোনা, ও সোনা, ও সোনা আমাকে আর ছেড়ে না। চলো মাথায় তেল দিয়েছি, আর গায়ে হচ্ছে ডেলি লোশনটা, মানে যেটা বডি ওয়াশ করে সেটাকে দিয়ে করিয়ে দেবো, কারণ ছাদ থেকে একদম নোংরা টোংরা মেখে এসছে। বাবা গার্ড করছে বলে, দেখেছো অবস্থা ছেলে? সত্যি গো, এখনকার দিনের বাচ্চারা কি বোঝে ও কে জানে, ওই জানে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি চলে এসেছি আজকে জগদ্দল উৎসবে সব পরিবারে। দেখতেই পাচ্ছ চারিদিকটা লোকে লোকারণ্য। আমিও আমার ফ্যামিলিকে নিয়ে চলে এসেছি তোমাদের কিছু দেখাবার জন্যে। তো দেখতেই পাচ্ছ যে অনুষ্ঠান চলছে, আমরা তার মাঝেই আছি।
আমরা তার মাঝেই আছি, অনুষ্ঠান চলছে, আমরা
সদল বলে চলে এসেছি কিন্তু। আর এখানে আছে জগৎ, মানে আমরা এসছি কোথায় সেটাও তোমাদের বলতে হবে। আমরা এসছি জগদ্দল উৎসবে, যেটা অনুষ্ঠিত হচ্ছে আমাদের শ্যামনগর অন্নপূর্ণার মাঠে। অনেকটা বড় মেলা, কি নেই সেখানে। সেখানে কিন্তু সব কিছুর মধ্যে রয়েছে এই যে ফুলের প্রদর্শনীও, যেটা কিন্তু সে ছোট্টবেলা থেকে দেখি বিভিন্ন রকম মেলাতে গিয়ে। তো এখন বেশ বাড়ির কাছে মেলাতেই দেখতে পাচ্ছি, এর থেকে আর ভালো লাগার বিষয় কি হতে পারে। আর এই উৎসবটা তো তোমাদের কি বলবো, মানে সেই আমাদের দুর্গাপুজোর মতন যেন একটা উৎসবই হয়ে গেছে, কারণ প্রায় 10 দিন তো মনে হয় হচ্ছেই, 10 দিন ব্যাপী অনুষ্ঠানটা হয়। তো সব কিছু মিলিয়ে না জাস্ট একটা ভালো লাগার কয়েকটা দিন আমরা সবাই মিলে কাটাই, কারণ সারা বছর যে একঘেয়েমি চলে তার মধ্যে কিন্তু মাঝে মাঝে একটু এরকম দরকার আছে, কি বলো? এই দেখো মেলার মধ্যে কিন্তু শাড়ির দোকানও রয়েছে, দারুণ লাগছে দেখে মনে হচ্ছিল কিনি, কিন্তু ওই যে সাথে তো রয়েছে কর্তা, তোমরা সবাই জানো, তারা তো কিনতে দেবে না। তো যাই হোক, অন্যদিন একদিন ভাবছি মামুনি বা দিদিয়াকে নিয়ে আসতে হবে, তাহলে মন পছন্দের অনেক কিছুই কিনে নিয়ে আসবো। আর এই দেখো মেলাটা কত বড়, তোমাদের বললাম প্রচুর খাওয়ার দোকান থেকে শুরু করে প্রচুর দোলনা, প্রচুর কানের কি নেই। এই দেখো এখানে এক জায়গায় কেউ বেলুন ফাটাচ্ছে, তো সব কিছু নিয়েই। আগে হলে হয়তো আমরাও বেলুনটা ফাটাতাম, কিন্তু রিশান এখন যেহেতু হ্যাঁ বললাম তো শাড়ির দোকান,
দেখো তোমাদের শাড়ির দোকানও আছে। হ্যাঁ,
এক জায়গায় যেহেতু রিশান দাঁড়ায় না, তাই জন্য আমাদেরকেও ঘুরপাক খেতে হচ্ছে। রিশান যেখানে গিয়ে দাঁড়াবে সেখানে আমরা গিয়েও দাঁড়াবো, তাই হয়তো সেইভাবে এখন অনেক কিছু খেতেও পারছি না, কি আর বলবো। যাই হোক, রিশানের পছন্দের জায়গার দিকে আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি, মানে হলো দোলনা। রিশান দোলনা এখন বেশ বুঝতে শিখেছে, এর আগের দিনও প্রথম দোলনা চড়েছিল, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম শ্যামনগর মেলায়।
আচ্ছা, তোমাদের মনে হয় কি রিশান কি কাঁদবে দোলনা চড়ে?
রিশান কাঁদে না সেটা সবাই জানে, কারণ হচ্ছে এর আগে সবাই দেখেছে। এই দেখো, এইটা দেখে ঈশান একটু বলছে চড়বে, মানে হাত দিয়ে দেখাচ্ছে যে ওকে এটা চড়তে হবে। তবে আমরা ভাবলাম, মানে আমি ঠিক নয়, দিদিয়া বলল যে একই জিনিস, মানে আগের দিন প্লেন চড়েছে, তো আজকে আর প্লেন নয়, আজকে অন্য কিছু চড়ানো হবে। তো দেখা যাক সেই নতুনটাও কি করে চড়ে। আর দেখো এটা কি সুন্দর একটা হেলিকপ্টার, দারুণ লাগছিল, কিন্তু রিশান আরেকটু বড় হতে হবে, তারপর রিশানকে এটাতে ওঠানো যাবে। সব কিছু তো বললেই ওঠানো যায় না, যতই হোক অনেকটা ছোট, এখনো আমার ছেলে 1.5 বছরই হয়নি, বাট তার আগে ও যেভাবে দোলনা চড়তে চাইছে আমরাই অবাক, এমনকি যারা চড়ান তারাও অবাক হয়ে যায়। এই যে উঠিয়ে দিয়েছি, দেখো এটাই কি বলবে জানি না, জিপ বলতে পারো বা গাড়ি বলতে পারো, সুন্দর মতো উনি বসে আছেন আর সুন্দরভাবে ঘুরছে।
থর থর
তো যাই হোক চলো ওকে আমরা দেখি, আমরা দেখতে দেখতে এনজয় করি, সাথে আশা করি তোমরা একটু এনজয় করবে। আর এই বলেই আজকের ব্লগের শেষ পর্যায়ে চলে এলাম। আর কিছু আমার তোমাদের সঙ্গে শেয়ার করার মতো নেই, আগামীকাল অবশ্যই আসবো।
নতুন একটা ব্লগের সাথে।
বল, প্রজাতন্ত্র দিবসের সবাইকে কি শুভেচ্ছা নাকি কি বলতে হয়, প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা আজকের মতন শেষ করলাম। গুড নাইট, ভালো থেকো সবাই,
টাটা। আর হ্যাঁ, অবশ্যই যারা এই বছর মিস করলে তারা আগামী বছর জগদ্ধাত্রী উৎসবে চলে এসো। সত্যি খুব সুন্দর মেলা, খুব সুন্দর উৎসব। এই নিয়েই আমাদের শ্যামনগর সবার সাথে।